নমস্কার বন্ধুরা, চাকরির পরীক্ষার জন্য অঙ্কের জাদু দেখুন, ট্রিক্স কাকে বলে, অঙ্কের ম্যাজিক কাকে বলে, এই টাইপের প্রশ্নের কিভাবে আপনি দু থেকে তিন সেকেন্ডে উত্তর করবেন সেই ট্রিক্সই আমি দেখাচ্ছি। তো প্রশ্নটাকে পড়ে নিচ্ছি বন্ধুরা। একজন দোকানদারকে প্রতি কেজি পঁচাত্তর টাকা এবং আশি টাকা মূল্যের দুই প্রকার চাল কি অনুপাতে মেশাতে হবে যাতে প্রতি কেজি মিশ্রণের মূল্য ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা হয়? অর্থাৎ কি বন্ধুরা, প্রশ্নটা আমি আরো একবার বলছি। একজন দোকানদার কি করবে যে দু প্রকারের চাল একসঙ্গে মেশাবে, পঁচাত্তর টাকা কেজি দরে আর কি আশি টাকা কেজি দরের চাল মেশাবে, মিশিয়ে কি করবে এক প্রকারের মিশ্র চাল তৈরি করবে যার মূল্য হবে ছিয়াত্তর টাকা পার কেজি। কিছু না বন্ধুরা, আপনি কোশ্চেনের ভিতরে উত্তর করতে পারবেন, জাস্ট দেখুন আমার ট্রিক্সটি, ঠিক আছে। আমি কি করছি একটু লিখছি যে পঁচাত্তর টাকা কেজি দরের চাল মেশাবে কি আশি টাকা কেজি দরের চালের সঙ্গে, মিশিয়ে কি করবে, মিশিয়ে বন্ধুরা ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা বা সাড়ে ছিয়াত্তর টাকা দরে বিক্রি করবে, সেটা আমি একটু মিডিল সাইডে লিখে নিলাম, ঠিক আছে। বাস অঙ্ক শেষ বন্ধুরা, জাস্ট এই কোনাকুনি বিয়োগ করুন, তাহলে পেয়ে যাবেন আপনি সেই অনুপাত যে অনুপাতে এই দুই প্রকারের চাল মেশানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এদিকে আশি থেকে যদি আমি ছিয়াত্তর পয়েন্ট ফাইভ বিয়োগ করি কত হবে, থ্রি পয়েন্ট ফাইভ হবে is to. এদিকে বন্ধুরা পঁচাত্তর কি করবো, ছিয়াত্তর পয়েন্ট ফাইভ থেকে বিয়োগ করলে কি হবে, ওয়ান পয়েন্ট ফাইভ হবে, ওয়ান পয়েন্ট ফাইভ। এবার দেখুন এখানে এক ঘর আগে দশমিক, এখানে এক ঘর আগে দশমিক, তাহলে দশমিক দশমিক আমি তুলে দিলাম, মনে মনে বাদ দিয়ে দিলাম। এবারে কি পঁয়ত্রিশ আর পনেরো কত দিয়ে কাটাকাটি যায়, পাঁচ দিয়ে, তাই না? পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিন পাঁচ পনেরো, তাহলে কত আসলো সাত is to তিন। অপশন নাম্বার সিতে দেখুন সাত is to তিন রয়েছে, তাহলে অপশন সি হচ্ছে বন্ধুরা উত্তর। তাহলে আশা করি বন্ধুরা এই ক্লাসটি বুঝে থাকবেন এবং টিপসটি আপনার ভালো লেগে থাকবে। যদি টিপসটি আপনি বুঝে থাকেন বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে আরও এরকমের ট্রিক্স আপনি দেখতে পান, কারণ আমি প্রতিদিন একটি করে ক্লাস নিয়ে আসি এরকম ম্যাজিক ট্রিক্সের অঙ্ক দিয়ে। তো ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ, রাখছি বন্ধুরা, thank you.